আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমার শৈশব কৈশোর কাটানো একটি শহর, মৌলভীবাজার শহরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা করেন তাদেরকে উদ্দেশ্য করে করা। বাবা চাকরির সুবাদে আমার একদম শৈশব কৈশোরটা মৌলভীবাজার শহরেই কেটেছে। আর আমি কাশীনাথ আলাউদ্দিন উচ্চ বিদ্যালয়ের একদম ক্লাস 6 থেকে টানা অষ্টম শ্রেণী পর্যন্ত আমি ফার্স্ট বয় ছিলাম। <laughs> যাই হোক, তারপরে আবার স্কুল চেঞ্জ হয় আমার। তো একটা কথা বলি, আমি একটা জিনিস দেখলাম যে জাকির হোসেন উজ্জ্বল ভাই, যাকে আমি বলবো যে মৌলভীবাজার শহরের মানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ছাত্র সংগঠক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ওনার মতো নেতা আর মনে হয় না মৌলভীবাজার কখনো আসবে, আর ছাত্রদলে আর কখনো বোধহয় ছিল, এরকম কেউ ছিল না। কারণ উনি নিজে একটা ইনস্টিটিউট। আমরা যখন খুবই ছোট ছিলাম, যখন হাই স্কুলে উঠি, তখন থেকেই তো আসলে রাজনীতি তো বুঝতাম না, বুঝতাম যে কোন বড় ভাইরা খুব আদর করে বা খুবই উৎসাহ দেয়, কোনো নোংরামি না। আমি আগেই বলে রাখি যে কখনো যে ওই যে উনি যেরকম, আমরা তো একেবারেই ছোট ছিলাম, তা আমরা দেখতাম যে আমরা আমাদের খেলাধুলাতে উনি আইসেন, উনি ওই সময় মৌলভীবাজার সরকারি কলেজের মোটামুটি অনেক বড় নেতা ছিলেন, ছাত্র নেতা ছিলেন, খুবই জনপ্রিয় ছাত্র নেতা ছিলেন। স্কুলের যারা আমাদের সিনিয়র ছিল, ইমিডিয়েট সিনিয়র ছিল, সাগর ভাই তাদের একটা বেচ ছিল, সাগর ভাই, রুমেল ভাই, সুমন ভাই, তারা ওরা খুব ভালো ক্রিকেট খেলতো, তা আমরাও ক্রিকেট খেলতাম। তো উনি খেলাধুলায় খুব উৎসাহিত, মানে খুবই ইয়ে দিত আমাদেরকে। যেই কোনো সময় যেই কোনো জায়গায় খেলা হইলে আমরা যদি ওই খেলা পার্টিসিপেট করতাম, উনি গিয়ে দেখতো, ওই অপোজিট যে দল থাকতো তাদেরকেও অনেক আদর স্নেহ করতো, খোঁজ খবর নিত। এরকম একটা সংগঠক যেভাবে একটা ছাত্রকে একটা আদর্শে দীক্ষিত করা যায়, উনি এরকম একটা পার্সন ছিলেন। এবং কি খুবই ওনাকে দেখে আমি, দেখেন আমার বাড়ি কুমিল্লা শহরে, এবং কি আমি কুমিল্লায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা মহানগর শাখার জয়েন্ট সেক্রেটারি। তো আসলে ওনার থেকেই এই ছাত্রদলের প্রতি যে একটা ভালোবাসা, বা ছোটবেলা থেকেই ওনাদেরকে দেখে আসছে, আর ওনারা এই ছাত্রদলটাই করতেন। তৎকালীন সাবেক অর্থমন্ত্রী, সফল অর্থমন্ত্রী এম সাইফুর রহমানের খুবই দেখতাম যে স্নেহভাজন ছিলেন উনি। তো ওনাকে নিয়ে দেখলাম যে বিএনপিরই একটা যে কোনো একজন নেতা, মেবি আমি হয়তো বা গেস করতে পেরেছি ওই নেতাকে, তো ওনাকেও আমি খুব কাছ থেকে দেখেছি। মৌলভীবাজার শহরটা খুবই ছোট শহর, এবং কি এখানের যে স্কুলগুলোও খুবই এই যে গভট স্কুল, পৌরসভা স্কুল, এরপরে কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল, শাহলাল উচ্চ বিদ্যালয়, তারপরে হলো গিয়ে কি বলে এটাকে, the flower KG, এই স্কুল, হাতে গোনা কয়েকটা স্কুল, এই স্কুলগুলোর মধ্যেই আমরা ছেলে যারা ছিলাম আমরা একে অপরকে চিনতাম। এবং কি কলেজ হলো গিয়ে মৌলভীবাজার সরকারি কলেজ, সিনিয়র ওই সময় এই ট্রেডিশনটা ছিল যে কলেজের বড় ভাইরা, এই যে 2024-এ যেটা দেখলাম যে একদম ইউনিভার্সিটি থেকে কলেজ, কলেজ থেকে স্কুল, একদম সুন্দর একটা ঐক্য ছাত্রদের মধ্যে। তো ওই সময় এই জিনিসগুলো ছিল। উনি ওই সময় বিরোধী দলে থাকা অবস্থায়ও কিন্তু ছাত্র দলের প্রতি আমরা যারা ওই সময়ের ছাত্র বা মৌলভীবাজার সময় আমার বেঁচে যারা আছে তারা সবাই মানে জাকির ভাইয়ের ভক্ত ছিল, সোজা কথা। আর ওনার সাথে কথা বলার পরে বা উনি যেভাবে ওনার পার্সোনালিটি খুব অ্যাট্রাকটিভ, ওনার পার্সোনালিটি ছেলেদেরকে খুব আকৃষ্ট করতো এবং কি উনি ছেলেদের যে কোনো মানে ডাকে উনি সাড়া দিত, ওনাকে পাওয়া যেত। তো এই থেকে এই কথাটাই বললাম, তো ওনার যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তাতে আপনি হিংসা করে ওনার জনপ্রিয়তা কোনো একটা দুর্নাম ছড়াইয়া বা কোনো একটা কাউকে দিয়ে মামলা করাইয়া ওনাকে দমাতে পারবেন, এটা একদম কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভবই না। বরঞ্চ আপনি যে নোংরামিটা করছেন, আপনার নোংরামির কারণে আপনাকে কিন্তু অনেক বড় খেসারত দিতে হবে। কারণ এটা জাকির হোসেন উজ্জ্বল, ওনার সম্পর্ক হয়তোবা আপনি কল্পনাও করতে পারবেন না যে ওনার নেটওয়ার্ক কত স্ট্রং, কত স্ট্রং ওনার নেটওয়ার্ক আপনি কল্পনা করতে পারবেন না। আপনি শুধু মনে করেন যে জাকির ভাই ওই যে শুধু মৌলভীবাজার ছোট্ট একটা জেলা, শোনেন আমরা যারা এই যে মৌলভীবাজার, আমি মৌলভীবাজার গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট, তো আমার বাবা সরকারি চাকরি করতেন, ওই সুবাদে ওইখানে যাওয়া। তো এরকম যতজনই মনে করেন যে যারা সরকারি চাকরিজীবী বা মৌলভীবাজার শহরে কোনো সুবাদে যারাই একটু রাজনৈতিক সচেতন বা কলেজে বলেন স্কুলে বলেন এরকম জাকির হোসেনের উজ্জ্বলের এগুলা কিন্তু, জাকির হোসেন উজ্জ্বল কিন্তু একটা ইনস্টিটিউট, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্য জাকির হোসেন উজ্জ্বল একটা ইনস্টিটিউট। সুতরাং আমি এখনো আমার মনে আছে লক্ষ্মীপুর জেলা ছাত্র দলের সাবেক কোন সাংগঠনিক সম্পাদক আছে, উনিও জাকির হোসেন উজ্জ্বল থেকে ইন্সপায়ার, উনিও একটা সময় মৌলভীবাজার ছিলেন। তো এরকম অনেকেই আছে। জাকির হোসেন উজ্জ্বলের শিকড়টা অনেক জায়গায় ছড়ানো, ওনার নেটওয়ার্ক অনেক বড়। সুতরাং ওনারে নিয়ে আঙ্গুল বা খোঁচাখুচি করতে যায় না, আঙ্গুল ফুলে এমন অবস্থা হইব যে নিজেরটা নিজে চিনবেন না ভাই, ঠিক আছে? আপনার জাকির হোসেন উজ্জ্বলের কিচ্ছু হবে না, জাকির ভাইয়ের কিচ্ছু হবে না, আপনার অস্তিত্ব নিয়ে টানাটানি হয়ে যাবে। বলেছিলাম একদম সাবধান হয়ে যান। সবাই ভালো থাকবেন ভাইরা।